হ্যালো গাইজ, সবাই কেমন আছো? তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ সবার ফার্স্টে হচ্ছে দুধ কচু গাছ দেখাচ্ছি। কেন দেখাচ্ছি তোমরা আশা করি বুঝে গেছো। হ্যাঁ, এটারই রেসিপি হবে আজকে। তো দেখতে পাচ্ছ ওই যে কচি কচি যে মোড়া পাতাগুলো থাকে না, সেই পাতাগুলো আমি তুলে নেবো একটা একটা করে। তো দেখতে পাচ্ছ এগুলো আমাদেরই গাছ, আমাদের বাড়িতেই হয়েছে, আমরা লাগিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ পাতাগুলো তুলে নেব। তো দেখতে থাকো। আর হ্যাঁ, আশা করি তোমরা গান শুনতে পাচ্ছ, ভিডিওতে একটা গানের আওয়াজ আসছে। তো পাশেই পুজো, দুর্গা পুজো হচ্ছে, ওখান থেকেই গানের আওয়াজটা আসছে। তো এবার সব পাতাগুলো আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আমি এগুলো ভালো করে কুচিয়ে নেব, কুচিয়ে নিয়ে তারপর ধুয়ে নেব। ভালো করে আমি দেখে নিয়েছি যে ভিতরে পোকা টোকা কিছু আছে কি না। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছ ভালো করে কুচিয়ে নিচ্ছি। তো আমরা তো এগুলোকে দুধমান কচু বলে অনেকে, তারপরে দুধ কচু বলে। তোমার তোমরা যারা যারা ভিডিও দেখছো তোমাদের ওখানে কি কি বলে, কি ভাষায় তোমরা জানো এটা, কচু শাকটাকে কি বলে, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ এই যে কোচানো হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো এটা হবে দুধ দুধ কচু পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাপা। তো যে মশলাগুলো লাগবে সেগুলো যে দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কা, সর্ষে আর হচ্ছে একটুখানি লবণ দিয়ে আর গোটা জিরে দিয়ে আমি এটা পেস্ট করে নেব। এই যে গোটা জিরেটাও দিয়ে দিলাম। এবার আমি এটাকে পেস্ট করে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কচু শাকগুলো ধুয়েও নিয়েছি, এই যে ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানো না হয়তো যে এই যে চিংড়ি মাছের মাথাগুলো বেটে ওটা ধুয়ে জলটা দিলে তরকারিটা আরও টেস্টি হয়। তো দেখতে পাচ্ছ এখানে আমি যে মশলাটা আমি রেখেছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি। তো এবার দেখতে পাচ্ছ কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা শাকগুলো। এদিকে চিংড়ি মাছের মাথাগুলো আমি বেটে নেব। দেখতে পাচ্ছ বেটে নিয়ে ওটাকে আমি ধুয়ে নেব, ধুয়ে জলটা বের করে নেব। এই যে দেখতে পাচ্ছ হাত দিয়ে চিপে চিপে আমি জলটাকে বের করে নিচ্ছি। এটা অনেকেই হয়তো জানো, বাবা নাও জানতে পারো।
তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, করে আবার নিয়ে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এগুলো কেন করছো? আমরা জানি যে আমরা ছোটোখাটো ব্লগার, ভালো ভিডিও করি না, মোটামুটি যেমন মানে ভালো করার চেষ্টা করি। তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো। তো তোমরা সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করবে, আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটাকে। তো দেখতে পাচ্ছ এখানে লবণ, হলুদ আর গুঁড়ো লঙ্কা আর যে মশলা পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষে তেল। দিয়ে এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব, নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে, যত ভালো মাখানো হবে তত রেসিপিটা ততই স্বাদ হবে। তো তোমাদের মাখানোর উপরেও নির্ভর করে করে অনেকটা। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যে দেখতে পাচ্ছ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর যে জলটা আমি রেডি করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা আমি দিয়ে দেবো। সমস্তটাই মাখিয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এবার আমি জলটা দিয়ে দিলাম। আর একটু জল দেবো আমি, এই যে দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি। উপর দিয়ে আর একটু সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে ঢাকনা দিয়ে আটকে দেব। দিয়ে এদিকে দেখতে পাচ্ছ উনুনটাও ধরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ বসি কড়াই বসিয়ে দিয়েছি আমি। তো আমার রেসিপিগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। একটু দেখে নেব কতটা হয়েছে না হয়েছে। এই দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, খুব দারুণ হয় রেসিপিটা। দেখতে পাচ্ছ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা জানিও। এই দেখতে পাচ্ছ কি দারুণ এসছে কালারটা। অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। তো সবাই ভালো থাকবে, টাটা।